অনেকে মনে করে ব্যবসাটা ছোট না, ব্যবসা কখনো ছোট না। যে ব্যবসাই করেন ছোট না ভাই। আপনি ব্যবসার ভিতরে ঢুকে দেখেন নাই, ব্যবসার উপরে একটা ব্যবসা আছে, ভিতরে একটা ব্যবসা আছে, ব্যবসার একটা গোপনীয়তা আছে। আপনি ব্যবসাই করেন নাই, আপনি বুঝবেন কি ব্যবসার। আপনি মনে করছেন ওই লোক সামান্য কটা কচুর গুটি নিয়ে বসে আছে, হ্যাঁ ওতে আর কি হবে, ওইটি কটা কলা নিয়ে বসে আছে, ও আর কি ব্যবসা। না ভাই, এটা আপনার খুব ভুল ধারণা। আপনি হলো বেকার। আপনি এই কথা ভাবতে ভাবতে বৃদ্ধ হয়ে যাবেন, কোনো কিছু আপনি করতে পারবেন না, কোনো ব্যবসার ভিতরেই ঢুকতে পারবেন না। নিজের যে অর্থ, নগদ অর্থগুলো, এগুলো ভাঙবেন বসে বসে। কারণ জীবনে তো অনেক কিছু দেখেছি, সবাই ব্যবসা করতে পারে না, সবার ভিতরে আল্লাহ এই বুঝ দেয় নাই। আমি অনুরোধ করব আপনি ব্যবসা করেন। জীবনে কত টাকা কতভাবে কতই তো নষ্ট করছেন, শেষ জীবনে এসে আসেন আমার সাথে একটু ব্যবসা করেন। ব্যবসাটা করলে বুঝতে পারবেন যে কি ব্যবসা, কি জিনিস। ব্যবসা সবসময় দেখবেন আপনার পকেটে টাকা থাকে, আপনার না। আর বাইরে একটু তাকায় দেখেন, সামান্য একজন দেখেন একটা দুটো কলা বেচতেছে, ওই দুটো আলু বিক্রি করতেছে, দুটো শাক বিক্রি করতেছে, তার কাছে যখন পকেটে হাত দেয় <clears throat> টাকা থয়ে দেখবেন অনেকগুলো টাকা, সবসময় তার কাছে টাকা হাতে নাড়াচাড়া করে। অথচ একজন অনেক জায়গা জমি মালিক, তার কাছে সবসময় ধরনের টাকা থাকে না। আমি ব্যবসা করি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনের গুঁড়ো, যা নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা আপনার সংসারে লাগবেই। আপনি গ্রাহ্য করেন না যে এমনি ফট করে বাজারে যান, যে আপনার ওয়াইফ বলে দেয়, আপনি যে বাজারে যে কিনে নিয়ে আসেন, হলুদ আনেন, মরিচ আনেন, ধনিয়া আনেন, কী দামে আনছেন এইটাও আপনি বলতে পারবেন না। যদি আমি জিজ্ঞেস করি ভাই কত করে আনছেন, তা আমি বলতে পারি না, ভাই অনেকগুলো আনছিলাম ওর সাথে দিয়ে এইসব করে দোকানদার বলে দিয়েছে। হ্যাঁ, ওইটাই আপনি বলতে পারবেন না ঠিকমতো। কাজেই হিসাবটা ওরকম না, আপনি কত করে আনলেন, কত করে আগে ছিল, এগুলো জানতে হবে, জানিয়ে তারপরে আপনি মাল ক্রয় করবেন। আমার সাথে ব্যবসা করেন, উপরে আল্লাহ, আলহামদুলিল্লাহ, অন্তত জীবনটা অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে। আমি আপনাদের অনুরোধ করব, আপনারা আসুন, ব্যবসা করেন আমার সঙ্গে। কত টাকা পয়সাই তো নষ্ট করছেন, আসেন আমার সঙ্গে ব্যবসা করে একটু দেখেন। পৃথিবীর সব মানুষ একরকম নয় ভাই। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাই এবং যোগাযোগ করুন এই মোবাইল নাম্বারে zero one double seven eight three eight zero seven two three. সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।